সো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আজকের ভিডিওটা ব্লগ হবে না কি হবে বুঝতে আমি নিজেও বুঝতে পারছি না, ঠিক আছে? আজকে একটা মিনি ব্লগ হবে, আজকে বেশি বড় করবো না, কারণ আজকে কিন্তু ইউটিউব থেকে আমার একটা মানে পার্সেল আসবে, ঠিক আছে? তো সেটাই আজকে ভিডিও করে দেখাবো আর কি। তো জানি না কম মিনিটের হবে, দু মিনিট মিনিট চার মিনিট যা হয় তাই দেবো, ঠিক আছে? এইটাই তোমরা আপাতত দেখো। আর আজকের আগে কিন্তু একটা ভিডিও আছে, ঠিক আছে? ওইটা এখনো ছাড়া হয়নি, এডিট করা আসলে কি গাইস সময় পাচ্ছি না, ঠিক আছে? মানে একটু প্রবলেম আছে তো, বাড়িতে অনেক প্রবলেম হয়, তো তার জন্য সময় মতো কিন্তু ভিডিওটা এডিট করে আর কি ছাড়তে পারছি না, ঠিক আছে? তো যাই, এখন মা ডিম সিদ্ধ করেছে, ডিম সিদ্ধ একটু খেয়ে আসি, ঠিক আছে? তারপরে কথা হবে। তোমরা হয়তো ভাবতে পারো যে আমার ব্লগগুলো এরকম করে আসছে কেন, তাই তো? মানে সত্যি কথা বলতে ভাই, মানে বাড়িতে কিছু প্রবলেম থাকে তো, যার কারণে ভিডিও করে করলে পরেও ভিডিওটা এডিট করে ওঠা হয় না, ঠিক আছে? যার জন্য কিছুদিন পর পর ভিডিওটা কিন্তু আমার ছাড়তে হয়, ঠিক আছে? আর বেসিক্যালি ব্যাপারটা হয়েছে কি, ভিডিও মানে করার কিন্তু তেমন কন্টেন্ট পাচ্ছি না, ঠিক আছে? যার জন্য ভিডিও করা হচ্ছে না, আর এডিট করা একটু ঝামেলা, মানে ঝামেলা বলতে কি একটু সময় লাগে, তারপরে ছাড়তে সেটা সময় লাগে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ আমার কিন্তু দাড়ি ফাড়িগুলো সব বড় হয়ে গেছে, ঠিক আছে? এগুলোকে কাটতে যেতে হবে। আর আমার কিন্তু পার্সেলটা আসবে এগারোটার দিকে, ঠিক আছে? এখন কিন্তু মোটামুটি ওই পনেরো দশটা মতন বাজে, ঠিক আছে? তো আর এক ঘন্টা দেড় ঘন্টা পরে কিন্তু আমার পার্সেলটা আসবে, ঠিক আছে? তো একবারে কিন্তু পার্সেলটা দেখাবো, ঠিক আছে? কি আসছে সেটা কিন্তু দেখতে হলে ব্লগটা দেখতে হবে। তো গাইজ, আমার ডেলিভারিটা দেওয়ার কথা ছিল, এক জায়গায় দেখাচ্ছে এগারোটা, আর এক জায়গায় দেখাচ্ছে সাড়ে চারটে, ঠিক আছে? তো এগারোটা এখন বাজে পনেরো বারোটা, এখনো পর্যন্ত আসলো না। যদি এখন হয় তো নিয়ে নিতে পারবো, না হলে আমি আবার আবার কম্পিউটার আছে, কম্পিউটারে যাবো রানাঘাট, সাড়ে চারটে আমার আস্তে আস্তে তো পাঁচটা বেজে যাবে। তাহলে পরে কি করবো, বাড়ির কাউকে বলতে হবে, যেহেতু ফোন আমি নিয়ে যাই, বা বাড়িতে তাহলে বাবারটাই ফোন করে বলতে হবে। গাইস বুঝতে পারছি না, এখনো আউট ফর ডেলিভারি দেখাচ্ছে না, ঠিক আছে? তো কী হবে বুঝতে পারছি না, চলো দেখা যাক কি হয়, ঠিক আছে? এই গরমের মধ্যে আবার যাবো রানাঘাট, ভাই সত্যি এখন দিলে পারে, ঠিক আছে? একটু চেক ফেক করে দেখতে পারতাম। দেখি আমি আবার একটা কুড়ির ট্রেন ধরবো, ঠিক আছে? আমি স্নান করি সাড়ে বারোটা, বেরোই একটার দিকে, তো আর দেখা যাক কী হয়, ঠিক আছে? যা হয় ভালোর জন্যই হয়। যদি এখন পেয়ে যায় তো খুব ভালো হতো, নাহলে সাড়ে চারটে, ঠিক আছে? দেখা যাক কখন আসে। আমি আর খুব একটা বাড়িতে নেই, আবার একটু পরেই বেরিয়ে যাবো, ঠিক আছে? দেখি। তো যাই হোক গাইস, আমি কিন্তু কম্পিউটার থেকে চলে এসেছিলাম, ঠিক আছে? আমাকে ওই দাদাটা ফোন করেছিল কম্পিউটার যাওয়ার আগে, বললো যে দাদা আপনার বাড়িটা কোথায়, আমি এরকম ঠিকানা দিলাম। বললো যে ঠিক আছে আমি শান্তিপুর আসি আছি আসছি। তো আমি বললাম, ঠিক আছে আসুন। তো আমি বেরিয়ে গেছিলাম, আমার সময় হয়ে গেছিলো। তো তারপরে আমি কম্পিউটার সেন্টারে বসে রয়েছি রানাঘাটে, ঠিক আছে? তখন আমাকে ফোন করলো, বললো যে দাদা এরকম এরকম। তো যে জিনিসটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, ঠিক আছে, তো সেটা কি জিনিস তো দেখো তোমরা, চলো দেখাই। এই যে সেই বক্স, ঠিক আছে, এর মধ্যে কি আছে চলো আনবক্সিং করা যাক, ঠিক আছে। তো দেখতে থাকো, একটু হয়তো অসুবিধা হতে পারে, ঠিক আছে, তোমরা ম্যানেজ করে নিও, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই। তো চলো, হলো বক্স, ঠিক আছে, এর মধ্যে একটা কিন্তু হ্যাঙ্গার দিয়েছে, এই যে হ্যাঙ্গার, এটার মধ্যে এই যে গাইস, এটা কিন্তু পাওয়ার ব্যাংক, ঠিক আছে, পাওয়ার ব্যাংক অর্ডার দিয়েছিলাম। তো দামটা আমি বলছি না, কারণ একটু প্রবলেম আছে, ঠিক আছে, তার জন্য দামটা আমি বলছি না। চলো প্যাকিং করি, মানে সরি বলছি প্যাকিং করি, বলছি খুলি। গাইজ এটা প্যাকিং করা, হায় হায়, made in India, energy room P B চারশো, দুই হাজার এমএইচ পাওয়ার ব্যাংক, ঠিক আছে। এই সেই, এই একটা চার্জার, এই যে চার্জার, ঠিক আছে, আর এইটা সেই পাওয়ার ব্যাংক। গাইজ বিশাল ভারী কিন্তু, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ বোটের, বোটের পাওয়ার ব্যাংক কিন্তু, ঠিক আছে, কিনলাম। চলো তো যাই হোক গাইজ, ওটা আনবক্সিং করা দেখলে তোমরা, ঠিক আছে। তো জিনিসটা খারাপ না, ঠিক আছে, বোটের। আমি কিন্তু এই ফার্স্ট আমার লাইফে, ঠিক আছে, এই ফার্স্ট কিন্তু কোনো একটা কোম্পানির জিনিস কিনলাম। আমার কিন্তু এর আগে কোনো এসব দামি কোম্পানির কিন্তু কিছু ছিল না, ঠিক আছে। তোমরা চাইলে এটা কিনতে পারো, ঠিক আছে, খারাপ না, আমার তো খারাপ লাগলো না, জানি না তোমাদের কেমন কি লাগবে, ঠিক আছে। তো এটা মোটামুটি ভালোই, ঠিক আছে। এবার একদিন তো, এবার দেখি পরে কীরকম হয়। আমি একদিনে দেখলাম বেশ ভালোই, ঠিক আছে, কিন্তু চার্জ হতে অনেকটা সময় লাগে, যেহেতু কুড়ি হাজার এমএচের ব্যাটারি তো। আর তোমরা এটা দিয়ে চারবার মিনিমাম চার্জ করতে পারবে, ঠিক আছে। আর যাই হোক, এটার কোনো আমি কিন্তু প্রমোশন করছি না, তো এর বিষয়ে বেশি কিছু বলছি না, ঠিক আছে, নাহলে আবার হয়তো এটা প্রমোশনের দিকে চলে যাবে, তো এটা কিন্তু আমি প্রমোশন করছি না, ঠিক আছে। গাইস এই ভিডিওটা এ পর্যন্তই, ঠিক আছে, এটা মিনি ব্লগে হিসাবে দিলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে, সাবস্ক্রাইব কিন্তু সম্পূর্ণ ফ্রি, এর জন্য কিন্তু কোনো পয়সা লাগে না, ঠিক আছে। তোমাদের একটু ভালোবাসা কিন্তু আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করে, ঠিক আছে। খুব মশা, ভিডিও বানানোর সময় মশাগুলো সব। তো যাই হোক, তোমরা কিন্তু একটু সাপোর্ট করো ভাইকে, ঠিক আছে, তাহলে কিন্তু আমি আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত হবো, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটু ভালোবাসা আমাকে কিন্তু ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে। তো সো কিপ সাপোর্টেড। তো দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য take care and love you.